আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। রান্না করব ছুরি শুটকি দিয়ে আর বেগুন দিয়ে ফুলকপির ডাঁটি দিয়ে সবজি করব। আর সবজি দিতে দিলে ভালো হতো, কিন্তু সবজি এখন আনতে যাবে, বৃষ্টি হচ্ছে। আমাদের এই আঠারো চার নাম্বার গেটের সামনে সকালে একদম ফ্রেশ টাটকা সবজি বিক্রি হয়। দিয়াবাড়ি থেকে ওরা চাষ করে, ওরা তুলে এনে বিক্রি করে। বৃষ্টি হচ্ছে, ওরাও বসবে না, যাওয়াও যাবে না। মানে যে কয়েক রকম আছে ওইটা দিয়েই করবো। শুটকিটা আগে থেকে আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, পরিষ্কার করে নিয়ে একটু এইরকম তেলের পর ভেজে নিলে শুটকির যে একটা গন্ধ, ওই গন্ধটা থাকে না। এবার একে একে মশলাগুলো সব দিয়ে দিব। এবার কষিয়ে নিব, একটু কষানো। সবজিগুলো কেটে রেখে কেটে ধুয়ে রাখছিলাম, সবজিগুলো এবার দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ কষানো হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে আর একটু কষাবো। এই যে ছুরি শুটকি দিয়ে বেগুনের ফুলকপির ডাঁটি মাটি দিয়ে একটা সবজি হয়ে গেছে।
আর একটু ঝোলটা টাইনে আসলে এভাবে না না যায় তাহলেও ভালো লাগে, কিন্তু একটু ঝোলটা কমলে ভালো, আর একটু বেশি সুন্দর হবে না, আচারের মতো একটা। রেডি, ঢেলে ফেলেছি।